খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে, বাবারে বাবা। হায়দ্রাবাদ মোটামুটি এখন রিড করছে সামওয়্যার অ্যারাউন্ড 38, 39, at times 42 পর্যন্ত চলে যাচ্ছে আউটস্কার্টসে। সো দরজা জানলা সব বন্ধ করেই রাখতে হচ্ছে অ্যাটলিস্ট এই দুপুর টাইমটায়। এর মধ্যে এখন যাব কিয়ানকে আনতে। আজকে যে ছেলে কাঁদতে কাঁদতেই ঢুকেছে। এখন এদের সমস্যাটা হয়ে যাচ্ছে, এদের যে প্লে স্কুলটা মাঝখানে মাঝখানে এই রামনবমী, এই ঈদ, তারপর তার আগে একটা কিসের একটা ছুটি দিয়েছিল, এই বারবারই ব্রেক হয়ে যাচ্ছে, যার জন্য ওই ফ্লোটা থাকছে না, যার জন্য প্রত্যেকবারই স্কুলে ঢোকার সময় কান্নাকাটি হয়ে যাচ্ছে। মানে জানি এটা একটা অবধারিত জিনিস, কিন্তু এই কাঁদতে কাঁদতে ঢোকে তখন জিনিসটা ভালো লাগে না। সো 11:10 বাজে, ওদের ছুটি হবে 11:30টায়, তো আমাকে এখনই বেরিয়ে পড়তে হবে। যাই ছেলেকে নিয়ে আসি। আর পিউ ওদিকে রান্না করছে, আর আমার অফিস এখনো স্টার্ট হয়নি, স্টার্ট হবে একটু পরে। আমি তাহলে বেরোচ্ছি।
হ্যাঁ যাও, নিয়ে এসো ছেলেকে। আবার দেখো কান্নাকাটি করে মুখ ফুলিয়ে ফেলেছে।
তো চললাম কিয়ানকে আনতে। এখন এই না কেন, এটা হয়তো বয়স হচ্ছে বা এখন কিয়ান স্কুলে ভর্তি হয়েছে, তো সেই জন্য হয়তো এই ফিলিংটা হয়তো বারবার আসছে, মানে একটা অ্যাংজাইটি কাজ করে। এখন হয়তো 2 ঘন্টার জন্য বাড়িতে নেই, কিন্তু মানে সবসময় মাথার মধ্যে একটা চিন্তা করে যে কি করছে স্কুলের মধ্যে, কাউকে মারলো ধরলো কিনা বা মার খেলো কিনা। মানে প্লে গ্রুপে যা হয় আর কি, একটা বাচ্চা আর একটা বাচ্চার সাথে তো মানে সেরকমভাবে সবাই ফ্রেন্ডলি নাও হতে পারে, রাইট? তো একটা অ্যাংজাইটি সবসময় কাজ করতে থাকে যে কি করছে স্কুলের মধ্যে, কি মানে কিছু পড়ে গেল কিনা, মানে একটা ভয়, একটা অদ্ভুত একটা ভয়। মানে এই ভয়টা বোধহয় আমাদের বাবা মাদের মধ্যেও কাজ করেছে যখন আমরা স্কুলে গিয়েছিলাম। অ্যান্ড গেস what, এখানে অ্যাজ ইউজুয়াল ট্রাফিক আইন মানার তো কোনো ব্যাপারই নেই, যে যেরকমভাবে পারছে ঢুকিয়ে দেয়। তো এই জিনিসটা মানে তাই না, মানে হয়তো উইথ টাইম কেটে যাবে ব্যাপারটা। তো এখন একদম মানে বাডিং স্টেজ, ওই সময়টায় কীভাবে এক্সপ্লেন করবো? জানি যারা উড বি মম অ্যান্ড তাদেরকে ভয় দেখাচ্ছি না, তোমরা ওই ফেজের থ্রু দিয়ে যাবে। আর যারা আমাদের স্টেজে আছে, মানে যাদের বাচ্চারা এখন প্লে স্কুলে আছে, তারা তো বুঝতেই পারছো what I am trying to say together. তো একটু বিফোর টাইম পৌঁছে গেছি, এখন ওদের ছুটি হতে মোটামুটি 3-4 মিনিট বাকি আছে।
আর সব বাবা মারা একজন একজন করে আসছেন, দাঁড়াচ্ছেন। ওই হলো ওদের গেট, যে অটোটা দাঁড়িয়ে আছে ওখানে। হাই, সবাইকে বলে হাই। এই যে কি ভাষা। তো কিয়ান আজকে একটু কান্নাকাটি করেছে। ও কিয়ান, স্কুল হলো? ও মা, কে বল ঘরে গিয়ে বলছে হাই। রিস্কিও দাঁড়িয়ে আছে welcome করার জন্য। বাবা, মা কই? মা জোরে বলে ডাক, মা ঢুকছে। এখন মাকে শোনাচ্ছে স্কুলে কি কি করেছে।
অভিমান জমে গেছে,
প্রচুর অভিমান জমে আছে। হুম হুম হ্যাঁ, কত কি করেছে বাবা?
তাই না? কি হয়েছে বলো? আচ্ছা, তুমি কেঁদেছো কেন একটু বলো তো? আচ্ছা, তুমি কাঁদো কেন হয়েছো বলো তো? তুমি গলাটা। Good evening everyone. তো আমি আর কিয়ান জাস্ট ঘুম থেকে উঠলাম। মর্নিং শিফটটা চলছে বলে না, মানে দুপুরবেলা ওকে স্নান খাওয়া করি, মানে ও স্কুল থেকে আসার পর ও তো প্রচণ্ড টায়ার্ড থাকেই, আমিও টায়ার্ড হয়ে যাই। তো একদম একসঙ্গেই আমার খাওয়া দাওয়া পর্বটা মিটিয়ে নিয়ে শুয়ে পড়ি ওর সঙ্গে। তো যতটুকু 2 ঘন্টা মতন ঘুমায়, তো ওই সঙ্গে আমারও একটু ঘুম হয়ে যায়। তো জাস্ট উঠলাম, কিয়ান একটু দই খেলো, কিছুক্ষণ পর ওকে একটু স্ন্যাক্স ট্যাক্স কিছু করে দেবো। আমাদের এখানে হায়দ্রাবাদে অনেকেই জানো যে একটু বেশি গরমে পড়লে তোমার একটু কয়েকটা পার্টিকুলার এরিয়াতে ঘরে ঢুকেছে, কয়েকটা পার্টিকুলার এরিয়াতে একটু জলের সমস্যা দেখা দেয়।
কিয়ান।
তো এখানেই আমাদের তো যে গ্রুপটা আছে বন্ধুদের, তার মধ্যে থেকে একটা বন্ধু জাস্ট জানালো যে ওদের সম্ভবত খাওয়ার জল নেই। কি সমস্যা আমি এক্স্যাক্টলি জানি না, এলে বুঝতে পারবো। তো খাবার জলটা নেই ওদের, তো আসবে একটু আমাদের এখান থেকে খাবার জল নিয়ে যেতে। তারপরও সেটা নিয়ে চলে গেলে দেখি আমরা একটু বেরোবো হয়তো। মানে যে কদিন এই শিফটটা চলছে একটু সন্ধ্যের দিকে একটু হাওয়া খেয়ে আসার একটা সুযোগ পাওয়া যায়। যদিও বেশি রাত করে বাড়ি ফেরাটা সম্ভব হয় না, কারণ পরের দিন ভোরবেলা আমাকে উঠে যেতে হয়, মানে অলমোস্ট ভোর রাতে। তারপরে তো কিয়ানের স্কুলও আছে, তো এই জন্য বেশি লেট নাইট করা যায় না। স্টিল ওই একটু সন্ধেবেলা করে একটু বেরোনো।
বাঁদর দেখেছো? বাঁদর।
ওকে আর চিৎকার করাস না, অলরেডি স্কুলে কেঁদে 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 গলাটা ভেঙে গেছে ওর। কি হচ্ছে তোদের? তোরই বা কি হচ্ছে? কি হচ্ছে তোর? উইকি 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 কি তুই আইসক্রিম খেয়েছিস? না, তুই আমাকে দিয়েছিস? একা একা আইসক্রিম খেলি যে, আমাকে দিয়েছিস? তাকা আমার দিকে। আইসক্রিমটা যে একা একা খেলি, কোন দিক ছেড়ে কোন দিকে তাকাবো? এই পড়লে কিন্তু আর দেখতে হবে না, করিস না বাবু। তুমি কি আমাকে দিয়েছো একা একা যে আইসক্রিমটা খেলে? Tell me. আবার জিভ চাটছিস কেন? বাবা একজন পেছনে হাত দিয়ে যাচ্ছে,
আমি ভেবেছিলাম এই বাইকটাকে হয়তো রাখতে পারবো, আমার কোমরের জন্যই হয়তো হবে না এটাকে রাখা।
দেখা যাক। কিয়ান তোকে নিচ্ছে না ব্যাপার। বাবা বাবা, বসি বসি,
বাই বাসি, কি ভাষা ওগুলো?
টাটা টাটা
টাটা
টাটা। আমায় নিয়ে যাবি না?
হ্যাঁ চলো ওটো।
বিকেলবেলা এই বাইকে অ্যাকচুয়ালি হাওয়া খেতে বেরোনোটা একটা আলাদা মজা আছে, গাড়িতে যেটা ওই দেখ একটু দেখেছিস? হ্যাঁ, এখানেই মিয়াপুরে গণেশ স্টোর একটা আছে। এখানে যত রকম মানে স্যাটারডে সানডে করে যত কলকাতার থেকে শাক সবজি বলো সেগুলো নিয়ে আসে, প্লাস নানান রকম মশলাপাতি,
এখানে কাজ আছে।
মশলাপাতি থেকে আরম্ভ করে মানে বাঙালিদের যেগুলো রিকোয়ারমেন্ট সেটার একটা মুদিখানার দোকান, এইখানেই পাওয়া যায় সবকিছু। খোলা আছে? ফাঁকা এত। পুজোর সময়, লক্ষ্মী পুজো টক্ষ্মী পুজোর সময়, জন্মাষ্টমীর সময় নানান রকম পুজোর সামগ্রী সবকিছুই পাওয়া যায়, বেশ ভালো।
কাটিং মিস্ত্রি কা প্যাকেট কোথায়? 100 দেখি কত টাকা প্যাকেট আছে।
আর কিছু নেওয়ার আছে মিষ্টি ছাড়া?
দো প্যাকেট দিয়ে দিজিয়ে। হ্যাঁ ইয়ে আছে, কি বলে তোমার ওটা কি বলে বাতাসা
লাল বাতাসা।
250।
আর কিছু প্রবলেম হচ্ছে এখন মনে পড়ছে না? হ্যাঁ হ্যাঁ, ওটাই নিয়ে পরে মনে পড়ে।
হ্যাঁ এদিকে
বেশি না, চারটে, এটা না পেছনে নামবো। ঘুরে চলে এসেছি। এখন আমি আর কিয়ান বসে একটু মমি আর সান মি টাইম স্পেন্ড করছি। কিয়ানকে জাস্ট ঘুম পাড়িয়ে এলাম। আমাদের ডিনারে আজকে ভেবেছি যে মিক্সড ফ্রাইড রাইস করবো। ঘরে প্রন আছে, চিকেন আছে, সবই ইন স্টক আছে। তাই আজকে ভাবলাম যে একটু ডিনারটা একটু অন্যরকম করি, রোজ রোজ একঘেয়ে ডিনার ভালো লাগে না। আর বাড়িতে
ফ্রাইড রাইস চাউমিন ছিল না,
হেঁটে গেছি। ফ্রাইড রাইসটা আমার অ্যাকচুয়ালি বেশি প্রিয়, তো চাউমিন হ্যাঁ রোববারও করবো একটা জিনিস, সেটাও তোমাদেরকে দেখাবো।
ওটা রোববার হবে।
তো হ্যাঁ, mixed noodles, not fried rice. তো এখন তাহলে স্টার্ট করি, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি আমাকে শুয়েও পড়তে হবে, কারণ আমাকে ভোরবেলা উঠতে হবে। তো সব রেডি করাই আছে, রেডি করে আমি গেছি কিয়ানকে ঘুম পাড়াতে, দেরি না করে স্টার্ট করি।
হ্যাঁ, এই রেডি হয়ে গেছে আমাদের আজকের ডিনার, মিক্সড নুডলস। টায়ার্ড হয়ে গেছি, গরম যা, বাপরে। যাই হোক, আমি খেয়ে নিচ্ছি, আমি আগে বসলাম কারণ ওকে শুতে হবে। স্নেহময় এখনো খেতে বসেনি, আমি বসবেও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানিও ব্লগটা কেমন লাগলো। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, please do share and subscribe to our channel. দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। Till then take care, bye bye.